সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News News twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক এমপি মমতাজ বেগম গ্রেফতার। রাজধানীর যে এলাকায় আত্মগোপনে ছিলেন মমতাজ, থানা থেকে পালালেন আওয়ামিলিগ নেতা, তড়িঘড়ি করে ধরে আনা হলো বড় ভাইকে। নীরবে বিলুপ্ত এনবিআর। সীমান্তে ভারতের পুশিন সুপরিকল্পিত ও ন্যাক্কারজনক, যা বললেন বিজিবি ডিজি। খুলনায় বিএনপির সংঘর্ষে আহত চার, তিনজনেই পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সাবেক এমপি মমতাজ বেগম গ্রেফতার। আওয়ামিলিগের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় সঙ্গীত শিল্পী মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছে ডিবি। সোমবার রাত পৌনে বারোটায় তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান গ্রেপ্তারের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করে জানান, ধানমন্ডি স্টার কাবাবের পেছনের একটি বাসায় মমতাজ বেগম আত্মগোপনে ছিলেন। সেখান থেকে রাত পৌনে বারোটায় তাকে গ্রেপ্তার করা হয়। মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে। মমতাজ আওয়ামিলিগের মনোনয়নে দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদের সদস্য হন, পরে নির্বাচিত হন নৌকা প্রতীকে। তবে দ্বাদশ সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ানো দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে হেরে যান তিনি। সংসদ সদস্য নির্বাচিত না হলেও তিনি সিংগাইর উপজেলা আওয়ামিলিগের সভাপতির দায়িত্ব পালন করে আসছিলেন দীর্ঘদিন ধরে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে আত্মগোপনে ছিলেন মমতাজ বেগম। তবে ফেসবুক পেজে অজ্ঞাত স্থান থেকে গান পোস্ট করে আলোচনায় আসেন তিনি। এরই মধ্যে মমতাজ বেগমের ব্যাংক হিসাব অবরুদ্ধ করেছে bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা unit Bangladesh financial intelligence unit. থানা থেকে পালালেন আওয়ামিলিগ নেতা, তড়িঘড়ি করে ধরে আনা হলো বড় ভাইকে। আওয়ামিলিগ নেতাকে আটক করে থানায় নিয়ে আসার পর থানা থেকে তার পালিয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। পরবর্তীতে ওই নেতাকে পুলিশের হাতে তুলে দিতে চাপ দেওয়ার জন্য তড়িঘড়ি করে থানায় নিয়ে আসা হয়েছে তার বড় ভাইকে। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে ফরিদপুরের আলফাডাঙ্গা থানায়। পালিয়ে যাওয়া ওই নেতার নাম মোহাম্মদ নাসির উদ্দিন। তিনি আলফাডাঙ্গা পৌর আওয়ামিলিগের সাংগঠনিক সম্পাদক এবং পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের বাকাইল মহল্লার বাসিন্দা মৃত সালাম মিয়ার ছেলে। রাজনীতির পাশাপাশি ব্যবসা করেন ওই ব্যক্তি। এদিকে নাসির উদ্দিন থানা থেকে পালিয়ে যাওয়ার পর বিষয়টি নিয়ে স্থানীয় মহলে তীব্র সমালোচনার সৃষ্টি হয়। পরে তড়িঘড়ি করে থানায় নিয়ে আসা হয় তার বড় ভাই নবাব আলীকে। এলাকায় তিনি অরাজনৈতিক ব্যক্তি হিসেবে পরিচিত। স্থানীয় বাকাইল মাদ্রাসার ব্যবস্থাপনা কমিটির সভাপতি নবাব আলী।
নীরবে বিলুপ্ত এনবিআর, দেশে আর নেই জাতীয় রাজস্ব বোর্ড। মধ্যরাতের নিঃশব্দ এক সিদ্ধান্তে বিলুপ্ত করা হয়েছে এই দীর্ঘদিনের সংস্থাটি। কঠোর গোপনীয়তার সঙ্গে গঠিত হয়েছে দুটি নতুন বিভাগ, রাজস্ব নীতি বিভাগ এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। গতকাল সোমবার রাতে অন্তর্বর্তী সরকারের জারি করা রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ এর মাধ্যমে এনবিআর এর বিলুপ্তি চূড়ান্ত করা হয়। উল্লেখযোগ্য বিষয় হল, বিসিএস আয়কর ও কাস্টমস ক্যাডারের কর্মকর্তারা অধ্যাদেশটির বিরোধিতা করে নানা পর্যায়ে মতামত দিলেও সেসব উপেক্ষা করেই অধ্যাদেশটি কার্যকর করা হয়েছে। তবে অধ্যাদেশে রাজস্ব নীতি বিভাগের দায়িত্বে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। এই বিভাগ কর আইন প্রয়োগ এবং কর আদায় প্রক্রিয়া পর্যবেক্ষণ করবে। অন্যদিকে রাজস্ব সংগ্রহের মূল দায়িত্ব পালন করবে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। এই বিভাগের প্রশাসনিক কাঠামোয় প্রশাসন ক্যাডারের পাশাপাশি অন্তর্ভুক্ত করা হয়েছে আয়কর ও কাস্টমস ক্যাডারের কর্মকর্তাদেরও। বহুল আলোচিত এই পরিবর্তন কর প্রশাসনের কাঠামো একটি যুগান্তকারী রূপান্তর বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সীমান্তে ভারতের পুশিন সুপরিকল্পিত ও ন্যাক্কারজনক, যা বললেন বিজিবি ডিজি। সাম্প্রতিক সময় সীমান্তে ভারতের পুশিনের ঘটনা সুপরিকল্পিত ও ন্যাক্কারজনক বলে মন্তব্য করে বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী বলেছেন, ভারত তাদের দেশের রোহিঙ্গা শরণার্থীদের বাংলাদেশে ঠেলে দেয়াকে মানবাধিকার লঙ্ঘনের শামিল। সোমবার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে তিনি কথা বলেন। আশরাফুজ্জামান সিদ্দিকী বলেন, গত সাত ও আট মে দুদিনে আমরা দুইশো দুই জনকে পেয়েছি। তাদের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ বিভিন্নভাবে জনবসতি নেই এমন সব জায়গায় পুশিন করেছে। আপনারা জানেন, সীমান্তের প্রতিটি জায়গা শারীরিকভাবে দখলে রাখা যায় না, যেসব জায়গায় কেউ ছিল না সেখানেই পুশিন করেছে। তাদের নিয়ে কি সিদ্ধান্ত হবে জানতে চাইলে তিনি বলেন, আমরা পুলিশ ভেরিফিকেশনে যাদের বাংলাদেশি পেয়েছি তারা গত দু থেকে তিন বছরের মধ্যে, এমনকি অনেকে বিশ থেকে পঁচিশ বছর আগে নানান কাজে ভারতে গিয়েছিল। তাদের মধ্যে অনেকেরই সন্তান সন্তানাদি আছে। তাদের মধ্যে অনেকেই ভারতের আধার কার্ড সহ অন্যান্য ডকুমেন্টস ছিল। ভারতের পুলিশ বা বিএসএফ সেগুলো রেখে দিয়ে তাদের বাংলাদেশে পুশিন করেছে বলে জানান তিনি। পুশিনের পর বাংলাদেশি নাগরিকদের নিজ নিজ এলাকায় ফেরত পাঠানোর বিষয়টি প্রক্রিয়াধীন আছে বলেও জানান তিনি। খুলনায় বিএনপির সংঘর্ষে আহত চার, তিনজনেই পুলিশ। খুলনার দাকোপে বিএনপির স্থানীয় দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনায় তিন পুলিশ সদস্য সহ চারজন আহত হয়েছেন। আজ সোমবার বিকেলে আনুমানিক সাড়ে পাঁচটার দিকে দাকোপ উপজেলার চালনা বাজার এলাকায় এ ঘটনা ঘটে। অতিরিক্ত পুলিশ সুপার মফিজুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। পুলিশ সূত্রে জানা যায়, আজ বিকেল আনুমানিক সাড়ে পাঁচটার দিকে দাকোপ উপজেলার চালনা বাজার এলাকায় বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষে দাকোপ থানা পুলিশের এএসআই আজহার উদ্দিনের মাথায় ইটের আঘাত লাগে, এতে তার মাথার হাড় ভেঙে যায়। তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় এবং পরে অবস্থার অবনতি হলে রাত আটটা বিশ মিনিটে গাজী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে তিনি সেখানে গুরুতর অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। আহত অপর দুই পুলিশ সদস্য হলেন S I Manohar Talukdar, constable Shubho Chowdhury, B N P কর্মী ইব্রাহিম বিশ্বাস। তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। ঘটনার পর চালনা পৌরসভার ডাকবাংলা মোড় ও আশপাশের এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এলাকার দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছে এবং পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। মুক্তিযুদ্ধে গণহত্যায় সহযোগীদের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করতে হবে। আওয়ামিলিগ নিষিদ্ধের আন্দোলনে যেসব আপত্তিকর স্লোগান নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে তার দায় দায়িত্ব সংশ্লিষ্ট পক্ষটিকেই বহন করতে হবে। এনসিপিকে এর সাথে জড়ানো সম্পূর্ণ অহেতুক ও অনাকাঙ্ক্ষিত বলে বিবৃতি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সোমবার দলটির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে আরো বলা হয়, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে গণহত্যায় সহযোগীদের রাজনৈতিক অবস্থান জাতির সামনে স্পষ্ট করতে হবে। আওয়ামী ফ্যাসিবাদী সময় নির্যাতিত নিপীড়িত হয়ে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের পথে বাংলাদেশের নাগরিকদের পক্ষে চব্বিশের অভ্যুত্থানে যারা ভূমিকা পালন করেছে, নতুন bangladesh বিনির্মাণে তাদেরকে আবশ্যিকভাবে বাংলাদেশপন্থী ভূমিকা পালন করে যেতে হবে বলেও জানানো হয়। কেবল বৃহত্তর ঐক্যের মাধ্যমেই মুজিববাদকে সামগ্রিকভাবে পরাস্ত করা সম্ভব হবে বলেও বিবৃতিতে জানায় দলটি। ভোটেও নিষিদ্ধ আওয়ামিলিগ, নির্বাচনে অংশ নেওয়ার সব পথ বন্ধ হয়ে যাচ্ছে আওয়ামী লীগের। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সরকারি সিদ্ধান্তের কারণে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রার্থী দেওয়ার কোনো সুযোগ পাবে না দলটি। এছাড়া নির্বাচন কমিশনের দলটির নিবন্ধন বাতিলের ঝুঁকিও রয়েছে। দলীয় কার্যক্রম নিষিদ্ধের সরকারি প্রজ্ঞাপন হাতে পাওয়ার পর নির্বাচন বিষয়টি সম্পর্কে সিদ্ধান্ত নিতে ইসি সভা করবে।